নমস্কার বন্ধুরা, দেখুন আমি একটা কচু নিয়ে এসেছি। এই কচুটা প্রায় সপ্তাহখানিক ধরে ঘরে ছিল, একদম রস শুকিয়ে গেছে, জল নেই, একদম শুকনো কচুটা। এই কচু আমরা কতভাবে আমরা তৈরি করে খাই, কেউ বাটা খায়, কেউ কাঁচা খায়, কেউ আবার কাঁচা লঙ্কা কালো জিরা বেটে দেয়, কেউ রসুন দিয়ে খায়। আজ আমি এক অসাধারণ রেসিপি তৈরি করব, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই কচু দিয়েই আমি তৈরি করব, একদম অসাধারণ রেসিপি, আপনারা মনোযোগ সহ দেখবেন। প্রথমেই আমি কচুটা কুড়িয়ে নিয়েছি, ছাল ছাল একদম সুন্দর করে ছাড়িয়ে শোলা কচুটা কুড়িয়ে নিয়ে নিয়ে চলে এসেছি, নারকলের মতন কুড়িয়েছি। আধ ঘন্টা আগে একটু মুসুরির ডাল আর একটু গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে দিয়ে আমি একসঙ্গে পেস্ট করে নেব। চলে আসলাম রান্না করে। তার সাথে দিয়ে দেব আমি লঙ্কা আর আদা। তেল দিয়ে কড়াইতে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিলাম, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে আরেকটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আমি ধনে পাতা, এর মধ্যে দিয়ে দিলাম এই কুড়ানো কচুটা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেব, পেঁয়াজটা একটু ভেজে নেব হালকা করে। তার মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ, এক চামচ আমি কষিয়ে নেব ওই ফোড়নের মধ্যে। পুরানো কচুটা দিয়ে আমি ভালো করে সুন্দর করে কষাবো, যাতে সেদ্ধ হয়ে যায়, একদম মাখো মাখো টাইপের হয়ে যায়। সেইভাবে আমি কচুটা ভাজবো এই তেলের মধ্যে। অসাধারণ খেতে বন্ধুরা। এই কচুটা ফেলে দিতে চাইছিল আমার বাড়ির কর্তা, আমি আবার জোর করে রেখে এই কচুটা আমি তৈরি করি। ডালটা আর চাল বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে দেখুন কচুটা হাফ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটাটা। সুন্দর করে আবার কষিয়ে নেব, মিনিমাম দু তিন মিনিট আমি কষাবো। ফেলে দিচ্ছিল, আমি জোর করে নিয়ে এসে এইভাবে তৈরি করেছি, লাস্টে আমিই পাইনি, ওরাই খাবে। তো সুন্দর রেসিপি হয়েছে, আপনারা দেখে এইভাবেই আপনারা কচু দিয়ে রেসিপি তৈরি করুন, দেখবেন আপনিও লাস্টে পাবেন না। এবার একটা রুটি বেলনির মধ্যে আমি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে হাত দিয়ে সুন্দর করে আমি নামিয়ে দিয়েছি, কষিয়ে ছড়িয়ে নিয়েছি, গরম তার গোলার মতন করে নিয়েছি, করে সুন্দর করে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়েছি। তাও আস্তে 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 আমি একটু হাতে জল দিয়ে দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে। পাঁচ মিনিট রেখেও দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়। এবার নিয়েছি একটা ছুরি, এই ছুরির সাহায্যে আমি ভালো করে আস্তে আস্তে করে আমি কেটে নেব, বরফির মতো তৈরি করে নেব। কেটে আমি সাধারণ রেসিপি বন্ধুরা আপনারা এইভাবে করে খাবেন, অবাক হয়ে যাবেন আপনারা নিজেরাই রান্না করে। দেখুন আমি বরফির মতো তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা আমি এই বরফিগুলো আমি তুলে নেব, যেরকম বলে আর কি কচুর ধোকা এখন তৈরি হয়ে গেছে। কচুর ধোকাটা তৈরি করতে গেলে মানে এই এই পজিশনে এই নিয়মে করতে হবে। রেসিপির মশলা নিয়েছি জিরে আর সর্ষে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি রসুন, আদা, টমেটো, পেঁয়াজ। আমি প্রত্যেকটা নিয়ে নিয়েছি। এই চার পাঁচটা করে এই কচুর বড়াগুনা আমি ভেজে এই আমি মশলাটা আমি পেস্ট করে নেব। পেস্ট করে চলে এসেছি রান্নাঘরে। কড়াই বসিয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে। এবার আমি দেখুন ভাজা হয়ে গেছে। কচুর ধোকায় এত টেস্টি হয় খেতে, অসাধারণ খেতে হয়। বন্ধুরা আপনারা অবশ্যই করে খাবেন, শুধু দেখলে হবে না, করে খেতে হবে যে কেমন টেস্টি হয়ে হয় বা খেতে কেমন লাগে, খেতে লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, পুরোটাই ভাজা হয়ে গেছে। এমনিও আপনি ডাল দিয়ে ভাজাটা খেতে পারেন, খুব সুন্দর। আর গোটা গরম মশলা দেখুন কি সুন্দর। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম জিরে। গোটা জিরে দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছে। এই মশলাটা যে তৈরি করেছিলাম সেই মশলাটা আমি ফোড়নের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তার উপরে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হালকা আঁচে আমি মশলা দিয়ে আমি ভালো করে কষাবো। একটু টাইম লাগবে, দু তিন মিনিট লাগবে এই মশলাটা কষাতে। তেল বেরিয়ে আসলেই মনে হবে যে মশলা পুরাপুরি কষানো হয়েছে। মশলাটা কষিয়ে নেব যাতে উপরে তেল বেরিয়ে আসে, কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা আপনারা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। দেখুন কি সুন্দর হয়ে গেছে মাখো মাখো টাইপের। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি মশলা ভেজানো জল ছিল, সেই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফুটে গেছে। এবার দিয়ে দেবো আমি আলুর দমের মশলা একটা পাওয়া যায়, এই মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর হাফ চামচ দেবো গরম মশলা। দিয়ে আমি ভালো করে ওই গ্রেভিটার মধ্যে মিশিয়ে নিতে সাহায্যে। দেখুন হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি উপর দিয়া একটু সরিষার তেল, এক চামচ চিনি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি এই কচুর ধোকাটা উপর দিয়ে বসিয়ে দেবো, সুন্দর সুন্দর করে একদম সাজিয়ে বসিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এইভাবেই আপনারা তৈরি করবেন কচুর ধোকা। রুটি, পরোটা, ভাত যার সাথে খাবেন তার সাথেই খুবই সুস্বাদু রেসিপি, অসাধারণ খেতে। বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন আর কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলের সদস্য হতে ভুলবেন না। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। নমস্কার।